গোপন ক্যামেরার মাধ্যমেই রুডির সত্যি সোনার সামনে আনলো দীপারূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি যখন মেঝেতে স্প্রে ছড়াতে থাকে, ঠিক সেই মুহূর্তে সোনা সেটা দেখতে পেয়ে রুডির সামনে এসে দাঁড়ায় আর রুডিকে বলে, আপনি নিচে কি করছেন আর আপনার হাতেই বা ওটা কি? তখনই রুডি কি করবে কিছুই বুঝতে পারে না, তাই হাতের একটা রিং সেখানে খুলে ফেলে দেয় আর বলে যে আমার হাতের রিংটা হারিয়ে ফেলেছি, সেটাই আমি খোঁজার চেষ্টা করছি। দূর থেকে দীপা সমস্তটাই দেখতে পায়। দীপা বুঝতে পারে যে রুডি নিশ্চয়ই কোনো চক্রান্ত করছিল, কিন্তু সোনার জন্য সেটা করে উঠতে পারেনি। তবে এবার সময় হয়েছে, এবার ওই রুডির মুখোশ সবার সামনে আমি খুলে দেব। সোনার ভুল আমাকে ভাঙাতেই হবে, রুডি যে বেঁচে আছে সেটা সবার সামনে নিয়ে আসতে হবে। দীপা তখন রূপাকে ইশারা করে যেন সোনাকে তার কাছে নিয়ে যায় এবং রূপা সেটাই করে। অপরদিকে রুডি ক্ষিপ্ত হয়ে নিজের ঘরে চলে যায়। নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে বলে যে ওই সোনার জন্য আজকে আমি কিছুই করতে পারলাম না, আমার সমস্ত চাল বানচাল করে দিল ওই সোনা। এবার ওই সোনার ব্যবস্থা আমাকে আগেই করতে হবে। নিজের নকলচুর খুলে বলে, এইভাবে যে আর কতদিন সেজে থাকতে হবে কিছুই বুঝতে পারছি না, তবে যত তাড়াতাড়ি সম্ভব আমার কাজটা আমাকে শেষ করতেই হবে। এই সমস্ত কথাই দীপার গোপন ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। অপরদিকে রূপা তখন সোনাকে সমস্তটাই দেখায়। এতে করে সোনা নিজের ভুল বুঝতে পারে। সত্যিই যে রুডি বেঁচে আছে, তার মা যে তাকে সত্যি কথাই বলেছিল, এটা খুব ভালোভাবেই বুঝতে পারে। এসব বুঝতে পেরেই কান্নায় ভেঙে পড়ে। রূপাকে বলে যে আমি মায়ের কাছে যাব, আমি মাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক অপমান করেছি, আমি মাকে আবারও এই বাড়িতে ফিরিয়ে আনবো। কিন্তু মা কি আমায় ক্ষমা করে এই বাড়িতে ফিরে আসবে? আমি তো বহুবার বাবাকে মায়ের থেকে আলাদা করার চেষ্টা করেছি, মাকে ভুল বুঝে গেছি। রূপা তখন বলে, তুমি চিন্তা করো না হিংসুকুটি, মা নিশ্চয়ই তোমাকে ক্ষমা করে দেবে, আর তোমার মাকে ডাকতে কোথাও যেতে হবে না, মা এখানেই আছে। ঠিক সেই মুহূর্তেই দরজা দিয়ে ঘরে প্রবেশ করে দীপা। সোনা তখন বলে, ও তো দীপালি, ও এখানে কি করছে? রূপা তখন বলে, আগে দেখোই না ওকে। অবশেষে দীপা নিজের ঘুমটা তোলে। ঘুমটার আড়ালেই দীপাকে দেখে জড়িয়ে ধরে সোনা এবং নিজের ভুল বুঝতে পেরেছে সমস্তটাই স্বীকার করে। অবশেষে সোনার ভুল ভাঙাতে সক্ষম হয় দীপা ও রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই গোপন ক্যামেরার মাধ্যমে রুডির সত্যি সোনার সামনে আনতে পারে দীপা রূপা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।